বৃথা চেষ্টা রাখি দাও স্তব্ধ নীরবতা, আপনি গড়িবে তুলি আপনার কথা। আজি সে রয়েছে ধ্যানে এ হৃদয়ে মম, তপ ভঙ্গ ভয়ভীত তপবন সম। এমন সময়ে হেথা বৃথা তুমি প্রিয়া, বসন্ত কুসুম মালা এসেছ পরিয়া। এনেছ অঞ্চল ভরি যৌবনের স্মৃতি, নিভৃত নিকুঞ্জে আজি নাই কোনো গীতি। শুধু এ মর্মরহীন বনপথ পরি তোমারই মঞ্জির দুটি উঠিছে গুঞ্জরি। প্রিয়তমে এ কাননে এলে অসময়ে, কালিকার গান আজি আছে মৌন হয়ে। তোমারে হেরিয়া তারা হতেছে ব্যাকুল, অকালে ফুটিতে চাহে সকল মুকুল, অকালে ফুটিতে চাহে সকল মুকুল।